আমি সব খেলোয়াড়ের থেকে ১ সেকেন্ড এগিয়েছিলাম আর তুমি ৩ সেকেন্ড এগিয়ে। মেসিকে এমনটাই বললেন মেসির রাইভাল ক্লাবের সাবেক কোচ জিদান। বিশ্বকাপের ফাইনালে গোল করে দলকে জেতানো দারুণ ব্যাপার কিনা মেসিকে জিজ্ঞাসা করলেন জিদান। আর মেসি বললেন, হ্যাঁ, আমরা দুজনেই এই দারুণ কথাটি বলতে পারি। দুই প্রজন্মের দুই গ্রেটেস্টের বক্তব্য নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন। মেসি বার্সেলোনার সর্বশ্রেষ্ঠ খেলোয়াড়, মাদ্রিদের সেরা খেলোয়াড়ের লিস্টের তালিকায় থাকবেন জিদান। অথচ সেই জিদানের মুখে এখন মেসি বন্দনা। লিওনেল মেসিকে কাছে পেয়ে তাকে প্রশংসায় ভাসাতে ভুল করেননি সাবেক এই ফ্রেঞ্চ মিডফিল্ডার। তবে এদিন জিদানকে দেখা গেছে মেসি বন্দনায় নিজেকে মেতে থাকতে। সাবেক এই ফ্রেঞ্চ তারকা মেসিকে জাদু হিসেবে উল্লেখ করেন। জিদান বলেন, আমি তার সম্পর্কে একটা শব্দই বলবো, জাদু। যারা ফুটবল ভালোবাসে, যারা ফুটবল জানে, সবাই ভিন্ন। তবে লিওনেল মেসি যেন জাদু। তিনি আগে থেকে বলে দিতে পারেন বল কোথায় যাবে। বিশেষ করে তার বল রিসিভ করার দক্ষতা যেন জাদুর মতো। এছাড়াও মেসি প্রশংসায় জিদান বলেন, বিশেষ করে আমার অর্থাৎ জিদানের জন্য যে ফুটবল বুঝতে পারে সে দেখার সময়ই বলে দিতে পারবে মেসি কোথায় যাবে। এটা যেন এক প্রকার কানেকশন। মেসি প্রশংসায় জিদান বলেন, আমি সব খেলোয়াড় থেকে ১ সেকেন্ড এগিয়েছিলাম আর তুমি ৩ সেকেন্ড এগিয়ে। যখন আমি তাকে দেখি তখন আমি বলে উঠি, হ্যাঁ হ্যাঁ, এটাই। এরকম খুব কম মানুষ পারে, খুব কম, বলতে গেলে একজনই।